কথাটাই বলেছে। সবচেয়ে মারাত্মক যে জিনিসটা শেখ হাসিনার জন্য এবং আওয়ামী লীগের জন্য এখানে এসেছে, সেটা হচ্ছে যে এই বিচারে সন্তুষ্টি প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার মানে কাউন্সিল বা কমিশন।
আমি একটি প্রশ্ন বাংলাদেশের কাছে রাখতে চাই, সত্যি কি বাংলাদেশের শেখ হাসিনার ফাঁসি কার্যকর ক্ষমতা বাংলাদেশের আদালতের আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিগত 15 বছরের শাসন আমল গুম, খুন ও গণহত্যার সাথে জড়িত গণতন্ত্র ধ্বংসের মূল মাপকাঠি শেখ হাসিনাকে সরাসরি ফাঁসির বা মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। মৃত্যুদণ্ডের নির্দেশ বাংলাদেশে ব্যাপকভাবে সম্প্রসারিত হওয়ার আগেই আন্তর্জাতিক মহলে পুরো বিশ্ব ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এটা নিয়ে সরাসরি এবার জাতিসংঘ ও আমেরিকা ব্যাপকভাবে বিবৃতি জানিয়েছে, কিন্তু সেটা শেখ হাসিনার পক্ষে নাকি তার রায়ের বিপক্ষে? কি ঘটতে যাচ্ছে, ভারতের সঙ্গে কোন চুক্তিতে যাবে এখন বাংলাদেশ ও জাতিসংঘ? আসলে কি মোদি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বা জাতিসংঘ এ বিষয়ে ভয়ঙ্কর কোনো ভূমিকা রাখবে কিনা, বিস্তারিত থাকছে আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
2024 সালের জুলাই অভ্যুত্থানে নিহত যে 2400 অ্যাকর্ডিং টু ইউনাইটেড নেশনস, তার অর্থাৎ 1400 মানুষ যে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন এবং এই ঘটনায় মানবতা বিরোধী যে অপরাধ সংঘটিত হয়েছিল সেই অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত বা ট্রাইব্যুনাল। অ্যাক্রস the board দেশে বিদেশে এর প্রতিক্রিয়া এসেছে এবং বাংলাদেশ থেকেও সবচেয়ে। এবং প্রথমে বলি যে জাস্টিস হ্যাজ বিন সার্ভড আমরা বলতে পারি, এবং এটা আমি না, সারা পৃথিবীর মিডিয়া, পশ্চিমা মিডিয়া, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং কান্ট্রিগুলা, দেশগুলা এই কথাটাই বলেছেন। সবচেয়ে মারাত্মক যে জিনিসটা শেখ হাসিনার জন্য এবং আওয়ামী লীগের জন্য এখানে এসেছে, সেটা হচ্ছে যে এই বিচারে সন্তুষ্টি প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার মানে কাউন্সিল বা কমিশন তা আজকে। এবং এটা তারা আপনি ইংরেজি, এটা আমি নিয়েছি বাংলাদেশের একটা পত্রিকা থেকে, তারা যে প্রতিক্রিয়া, তারা বলেছে it is an important আপনার win or important for victims, অর্থাৎ এই জাজমেন্টটা, ভার্ডিক্টটা ভেরি ইম্পর্টেন্ট ফর ভিকটিমস, এবং তারা এটাতে সন্তুষ্টি প্রকাশ করেছে, যদিও তারা এই রায়ে যে মৃত্যুদণ্ড হয়েছে সে মৃত্যুদণ্ডের বিরোধিতা তারা করেছেন। কেননা জাতিসংঘ সবসময়, মানবাধিকার কমিশন বা জাতিসংঘ, তারা যে কোন অপরাধের জন্য যে কোন জায়গায় পৃথিবীতে মানে মৃত্যুদণ্ডের বিরোধিতা তারা করে থাকেন।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হলো যে তারা এই রায়টে সন্তুষ্টি প্রকাশ করে বলেছে ইম্পর্ট্যান্ট ফর ভিকটিমস, এবং এটা দরকার ছিল। এবং এও বলেছে তারা যে ভবিষ্যতে যে কোন কেউ বাংলাদেশে বা অন্যান্য জায়গাতেও এই ধরনের কাজ করতে গেলে তারা তিনবার এই রায় বা এই বিষয়টা দেখবেন এবং ভেবে দেখবেন, কেননা এটা একটা নতুন আপনার এই এটা মনে করিয়ে দিবে যে আপনি যদি এগুলো করেন তাহলে এই যে রায় হয়েছে সেই রায়ের মতো আপনাকেও একদিন এটা ফেস করতে হবে। সো অ্যাবাভ অল, এই রায়ে সারা পৃথিবীতে পজিটিভ আউটকাম এবং পজিটিভ মানে রিয়াকশনস আসছে, এক্সেপ্ট ইন্ডিয়া। এবং সবচেয়ে মারাত্মক যেটা শেখ হাসিনা বা আওয়ামী লীগের জন্য, সেটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল বা কমিশন, তারা যে প্রতিক্রিয়া দেখিয়েছে এটা কিন্তু একদম মানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিপক্ষে গেছে এবং সেটা সুস্পষ্টভাবে প্রমাণিত। এবং আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, সারা পৃথিবীর যত নিউজ পেপার মানে মিডিয়া আছে বা নিউজ কর্পোরেশন বা আউটলেটস আছে, ব্রিটেন অথবা ইউরোপিয়ান বা আমেরিকান, সবাই কিন্তু জাতিসংঘের উদ্ধৃতি দিচ্ছে প্রতিটা জায়গাতে। বিশেষ করে তাদের যে তদন্ত, সেই তদন্তের সংখ্যাটাই তারা প্রকাশ করতেছে এবং এই ফ্যাক্টস বা ফাইন্ডিংগুলাই তারা এখানে উল্লেখ করেছে। সো এটা বুঝতে হবে যে এই আজকের যে রায় হলো, সে রায়টা this is the end of the story of Sheikh Hasina's future in our Bangladeshi politics এবং তার ভবিষ্যৎ বা তার ফেটটা, এটাই বলা যায়। এবং অ্যাবাভ অল জাতিসংঘ বলছে বা সবাই বলছেন এটা একটি যুগান্তকারী রায় এবং এই রায়ের মাধ্যমে ভবিষ্যতে কেউ ফেসিস্ট হয়ে উঠতে গেলে বাংলাদেশে তিনবার ভাববেন তাদের পরিণতিও একইভাবে হতে পারে। So it's a big win for Bangladesh, big win for the victims, and above all জাতিসংঘ এটাকে রেকটিফাই করেছে। এটা একটা যুগান্তকারী এবং এটা রায়ে সন্তুষ্টি প্রকাশ করে প্রতিক্রিয়া দিয়েছে। That's what it is, ladies and gentlemen. Have a blessed day. See you. আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে বাংলাদেশের আওয়ামী নেতা কর্মীরা এবার পরিপূর্ণ শাটডাউনের ঘোষণা দিয়েছেন। বিগত কয়েকদিন তাদের লকডাউন শাটডাউনে, এই হাওয়া লকডাউন শাটডাউনে মানুষ ব্যাপকভাবে বিনোদন গ্রহণ করেছে। তবে দেখা যাক শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে আগামী দিন মানুষ কিভাবে বিনোদন উপভোগ করবে আওয়ামী লীগের শাটডাউনে। বিস্তারিত আপডেট রিপোর্টে।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। সারা বিশ্বকে তাক লাগিয়ে এই প্রথম সিনেমা স্টাইলে লাইভ টেলিকাস্টের মাধ্যমে এবং বাংলাদেশের সর্বোচ্চ আদালতের শেখ হাসিনার রায় তার বিচার কার্যক্রম সম্পূর্ণ হলো এবং হত্যা মামলা মানবতা বিরোধী লেডি কিলার বাংলাদেশের স্বৈরাশাসক একনায়কতন্ত্র খুনি হাসিনার বিচার হলো তার মৃত্যুদণ্ড 4টিতে এবং একটি আমৃত্যু তাকে সাজা দেওয়া হয়েছে। তার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খানের প্রায় 10-12 জন মানুষকে হত্যা করা হয়েছে, চানখার এবং সাভারের মানুষকে পুড়িয়ে হত্যা করা হয়েছে, তার পাশাপাশি তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এবং বাংলাদেশে এই প্রথম কোনো পুলিশ বাহিনীর প্রধানকে রাজসাক্ষী হওয়ার পর ওনাকে 5 বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত করেছে। এবং যদি উনি রাজসাক্ষী না হতেন হয়তো ওনাকেও মৃত্যুদণ্ড দেওয়া হতো। আমি একটি প্রশ্ন বাংলাদেশের কাছে রাখতে চাই, সত্যি কি বাংলাদেশের শেখ হাসিনার ফাঁসি কার্যকর ক্ষমতা বাংলাদেশের আদালতের আছে? উত্তরটা আপনারা বলে দিবেন, কারণ এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে ওসি প্রদীপ একজন আর্মি মেজরকে হত্যা করেছে এবং তার পাশাপাশি ওই এলাকার শত শত মানুষকে সে গুম করেছে, হত্যা করেছে, টাকা পয়সা আত্মসাৎ করেছে, মানুষকে টাকা কামানোর জন্য সে ওসি প্রদীপ দেউলিয়া পাগল হয়ে গেছিল, মানে উন্মাদ হয়ে গেছিল কিভাবে টাকা পয়সা কামানো যায়। একটা হিন্দু মানুষ মুসলমানদেরকে এভাবে হত্যা করা হয়েছে, তার ফাঁসি রায় দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার কার্যকর হয় নাই। ওসির মতো একজন প্রদীপের ফাঁসি কার্যকর যদি মানে কার্যকর ফাইনাল যদি না করা হয়, তাহলে শেখ হাসিনার মতো একজন রাষ্ট্র মানে তার একজন সাবেক প্রধানমন্ত্রী, তাকে কিভাবে আপনারা ফাঁসি দেবেন, একজন লেডি কিলারকে কিভাবে ফাঁসি দেবেন? এই কথা কিন্তু রয়ে গেলাম। তো শেখ হাসিনার ফাঁসি কার্যকর তখনই আমরা বুঝবো যে শেখ হাসিনার ফাঁসি কার্যকর হবে। আগে ওসি প্রদীপের ফাঁসিটা আমরা দেখতে চাই, জনগণ, এই অন্তর্বর্তী সরকার তাদের কি ধরনের হেডম আছে এগুলো আমরা দেখতে চাই। শেখ হাসিনার ফাঁসি নিয়ে সারা বাংলাদেশের 95% মানুষ আনন্দিত এবং সন্তুষ্ট, কারণ একজন লেডি কিলারকে ফাঁসি দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রথম একজন প্রধানমন্ত্রী লেভেলের মানুষকে বা সাবেক প্রধানমন্ত্রীকে এরকম রায় আদালত দিয়েছে। তো এটার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ বিদেশ থেকে বিরোধিতা করছেন প্রেসিডিয়াম সদস্য নানক সাহেব এবং জজ মানে বিচারপতির বিচার করা হবে তাদের খবর আছে, এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যাকে ওরফে কাউয়া কাদের যাকে বলা হয়, উনিও খুব হুমকি দামকি দিচ্ছে। এবং আগামীকাল সারা বাংলাদেশে শটডাউন থাকবে, সারা বাংলাদেশে। আমি এই কথাটা বলতে সারা বাংলাদেশের মানুষ কি শটডাউন সমর্থন করবে? সারা বাংলাদেশের মানুষ 95% জন মানুষ সন্তুষ্ট হয়েছে, তাহলে অতএব 95 মানুষ এই আওয়ামী লীগের বিরুদ্ধেই থাকবে। তো আমরা চাই যে অপরাধ করেছে তার বিচার বাংলার মাটিতে হোক, শুধু রায় দিলে হবে না, তা বাস্তবায়ন করতে হবে। আমি আবারও জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আমি কথা বলে আসছি 17 বছর যাবৎ। আমি একটি কথা বলবো, আওয়ামী লীগের সবাই খারাপ না, যারা খারাপ তাদের বিচার করা হোক, যারা ভালো তারা রাজনীতি করবে। এটা কি বলে গণতন্ত্র? তাহলে আওয়ামী লীগের মধ্যে আর বর্তমানের মধ্যে কোনো পার্থক্য রইল না। আওয়ামী লীগ ছাড়া তো, আওয়ামী লীগের সময় তো আওয়ামী লীগের ছাড়া কোনো লোক কথাই বলতে পারতো না। আওয়ামী লীগের সময় আপনারা দেখেছেন বিএনপি নেতাকর্মীরা কত খালে বিলে জঙ্গলে ধান খেতে বাঁশবাগানে রাতের অন্ধকারে জীবনের মায়া ত্যাগ করে তারা ওইখানে নিরাপত্তার জন্য করেছিল। তারা কি দেশের নাগরিক ছিল না? এটা কি কোনো গণতন্ত্র বলতো? ওই আওয়ামী লীগ তো একনায়কতান্ত্রিকভাবে করছে। তো আওয়ামী লীগ ছাড়া সারা বাংলাদেশের মানুষ আমরা এক আছি। তাই আমরা চাই, সবচেয়ে বেশি এখন আলোচিত হয়েছে আজকের এই শেখ হাসিনার রায়টা সারা বিশ্ব দেখেছে লাইভ টেলিকাস্টের মাধ্যমে, এটা নিয়েও ভারত তোলপাড় হবে। আমরা চাই আমার এই ভিডিও যদি ভারতের কেউ দেখেন, শেখ হাসিনাকে ভারতে রাখবেন না। একটি মাত্র খুনিকে আশ্রয় দিয়ে আপনারা ভারতকে অন্তত অসন্তুষ্ট রাখবেন না, বাংলাদেশের সাথে আপনারা বন্ধুত্ব সম্পর্ক রাখবেন, কোনো দলের সাথে না, সেটাই আমরা চাই। তো আমি মাননীয় আদালতকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর রায় দেওয়ার জন্য, এবং অন্তর্বর্তী সরকারকে আমি অনুরোধ জানাবো, সত্যি কি আপনি শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার ক্ষমতা আপনি রাখেন কিনা? যদি শেখ হাসিনার ফাঁসি আপনারা দিতে পারেন, তার আগে আমরা ওসি প্রদীপ, মেজর সিনহা হত্যার আসামি ওসি প্রদীপ এবং লিয়াকতের ফাঁসিগুলো বাংলাদেশের জনগণ দেখতে চায়। এবং আমাকে এই শেখ হাসিনা এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, অ্যাডভোকেট আনিসুল হক আমাকে কাতারে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে ইন্টারপোলের মাধ্যমে আমাকে গ্রেফতার করে জেল খাটিয়েছে এবং এম্বাসির মাধ্যমে আমাকে বাংলাদেশে এনে কোথায় ক্রস ফায়ার করা হবে তাও তারা নির্ধারণ করে রেখেছিল। আল্লাহর কি মায়ের, আল্লাহ আমার সহায় ছিল, জনগণের দোয়া ছিল, আমি কিন্তু এখনো বেঁচে আছি। কিন্তু তারা একটার পর আইনমন্ত্রীও আজকে জেলে, শেখ হাসিনা ফাঁসির মামলার আসামি, যেখানে তারা আমাকে হত্যা করতে চেয়েছিল। আমি সেই হত্যাগুলো দেখতে চাই স্বচক্ষে। যদি আমি কোনোদিন মারা যাই, সে মারা যাওয়ার আগে যেন তাদেরকে দেখতে চাই এর বিচার, মানুষকে কিভাবে ফাঁসানো যায়, কিভাবে হত্যা করা যায়, সেগুলো কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা কিন্তু ভালো জানতো। তো শেখ হাসিনা শুধু একটি অপরাধ না, যেগুলো মানবতার বিরোধী হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা জানা অজানা কত মানুষকে তারা হত্যা করেছে, যেগুলো মানুষের প্রমাণ ছিল না। আল্লাহ আমরা চাই যে আল্লাহর তরফ থেকে তার জন্য এই বাংলাদেশে মৃত্যুদণ্ড হয়। আর আওয়ামী লীগ যারা অপরাধ করেছে, আইনমন্ত্রী যা অপরাধ করেছে, আইনমন্ত্রী সাজাগুলো আমরা দ্রুত বাংলাদেশে দেখতে চাই। এবং যারা বিদেশ থেকে এ ধরনের প্রভাকাণ্ড ছড়াবে, আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বিদেশে পালিয়ে গেছে, তারা কত বড় হ্যাডম পালিয়ে গিয়ে সেটা এখন বড় বড় আলাপ করে, তাদের সমস্ত ভিডিও বার্তা যেন বাংলাদেশে কোনো প্রচার না হয় সেই ব্যবস্থা আমি সরকারের কাছে অনুরোধ রাখলাম। এবং শেখ হাসিনার দ্রুত ফাঁসি দাবি জানাচ্ছি, এবং সেই সাথে ওসি প্রদীপেরও ফাঁসি জানাচ্ছি, মানে শেখ হাসিনার আগে ওসি প্রদীপ এবং লিয়াকতের ফাঁসি দাবি জানাচ্ছি। যে যে আমার ভিডিওটা দেখবেন সবাই শেয়ার দেবেন। আগামীকাল কোনো শটডাউন হবে না, আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে কেউ রাস্তায় নামবেন না, তাহলে নেতারা থাকবে বিদেশে আর আপনারা গুলি খায় রাস্তায় পড়বেন। তো আমি চাই আপনারা মা ছেলে মেয়েরা সুখে থাকেন, ভালো থাকেন। শেখ হাসিনা কোনো ভালো মানুষ ছিল না, শেখ হাসিনা আওয়ামী লীগের বড় বড় খারাপ ব্যক্তিরা কোনো ভালো মানুষ ছিল না, আসাদুজ্জামান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী কোনো ভালো মানুষ ছিল না। ঘুষের বিনিময়ে লক্ষ হাজার হাজার মানুষকে সে 17 বছর চাকরি দিয়েছে, লক্ষ লক্ষাধিক সে মানুষকে চাকরি দিয়েছে, লক্ষ কোটি টাকা তার বানিয়ে ফেলেছে ঘুষ বাণিজ্য করে। এইসব ব্যক্তির সাজা বাংলাদেশে হওয়া উচিত আমি মনে করি। দল বল নির্বিশেষে আওয়ামী লীগের বিচারকে 90% 95% মানুষ সমর্থন দিয়েছে। প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দেবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সরকারকে, ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের সর্বোচ্চ আদালতকে এত সুন্দর একটি রায় দেওয়ার জন্য, কিন্তু দ্রুত বাস্তবায়নের জন্য আমরা অপেক্ষায় আছি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।